আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো আজকের ভ্লগও আমি শুরু করছি আমার হেল্পারের কাটাকোটা দিয়ে। তবে আজকে তিনি মানে বেশ ভালো করেই কাটাবাছা করেছেন। তো আসলে মানে ওই যে একটু খুঁতখুঁতিয়ালা রোগ যাদের আছে তাদের তো মানে এরকম হবেই, কিন্তু তারপরও আমি চেষ্টা করছি তাকে একদম আমি যেভাবে কাজ করি সেই নিয়মেই আর কি নিয়ে আসতে, এবং সে ওইভাবেই ফলো করেন। তো মানে ওনার একটা জিনিস ভালো যে উনি অনেক পরিষ্কার থাকেন। তো ওনাকে দিয়ে আসলে আমি রান্নার কাজ এই জন্যই আর কি মানে করতে দিয়েছি। মানে কাউকে কাউকে দেখলে মনে হয় যেন নোংরা থাকে, কিন্তু মানে ওনাকে দেখে আমার মানে ওই ফিলটা আসে না, যার জন্য আসলে ওনাকে রান্নার কাজটা আমার দেয়া। আর উনি এমনিতেও অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন। আর এই যে এখানে মোটামুটি আলু বেগুন সে বেশ ভালো করেই কেটেছে, এবং <laughs> বটি দিয়ে তো আমি কখনো এত চিকনভাবে কাটতে পারি না, বাট তিনি সুন্দর করে কেটে দিয়েছেন। তো যাই হোক, আমার বেশ কিছুদিন ধরে এই ছোট মাছ খাওয়ার এত ক্রেভিং উঠেছে যা বলার বাহিরে। আমি তো বড় মাছ তেমন একটা পছন্দ করি না, কিন্তু এই যে মলা মাছ, তারপরে হচ্ছে এই কাচকি মাছ, এগুলো আমার খুব প্রিয়। তো আমার হাজব্যান্ডকে আমি বললাম যে আমাকে একটু মাছ এনে দাও, আমি একটু রান্না করে খাবো, আমাকে কাছে মানে খুব ইচ্ছা হচ্ছিলো এটা খাওয়ার। তারপরে হাজব্যান্ড সকাল সকাল বাজারে চলে গিয়ে দুই রকমেরই মাছ এনেছেন। তো আমি কিন্তু সবসময় তাকে দিয়ে 250 গ্রাম করে মাছ আনাই, এই ছোটো ছোটো মাছ। এগুলো ফ্রিজে রাখলে আমি দেখেছি যে এগুলো টেস্ট চলে যায়। আগে কি করতাম, আমি 1 কেজি করে এগুলো নিয়ে আসতাম, নিয়ে এসে ধুয়ে সুন্দর করে বক্স বক্স করে ফ্রিজে রাখতাম, কিন্তু তারপরও যখন নেক্সট দিন যখন রান্না করতাম আর খেতে ভালো লাগতো না, মানে মাছটা জানি কেমন হয়ে যেত। তো এই জন্য আমার হাজব্যান্ডকে বলি যে এই টাইপের মাছ সবসময় 250 গ্রাম করে নিয়ে এসে দিবা, ওই দিনেরটা ওই দিনই রান্না করবো, কোনো ফ্রিজে রাখারাখি কিচ্ছু নাই। আর টাটকা মাছের স্বাদই তো আলাদা। তো এই মাছটা এত বেশি মজা হয়েছিল মাশাআল্লাহ, কি বলবো। আমার হাজব্যান্ড খাচ্ছেন আর বলছেন যে এত মজা হয়েছে, এত মজা হয়েছে, মানে আসলে মানে কিভাবে বলবো, খেতে খুবই মজা হয়েছিল। আর আমি বরাবরই বলে আসি যে মাছ রান্নায় আমি কোনো জিরে বা ধনে ব্যবহার করি না, আমি হচ্ছে আমার আম্মুর মিশানো মশলাটা ব্যবহার করি। ওই মশলাটারই আসলে জাদু। আর ওই মশলা দিয়ে মাছ রান্না করলে আমি জানি না মাছের যেই ঝোলটা এত কেন মজা হয়, খুবই স্বাদ হয়। তো আমরা তো মানে মাছ রান্না করলে একদম ওই মশলা দিয়েই রান্না করি। তো আমার আম্মু মাছ গোশ সব কিছুর মধ্যেই ওই মশলাটা দেন, কিন্তু আমি শুধু মাছেই ব্যবহার করি। গোশে আমি আবার জিরে ধনে দিই, আবার ওই মশলাও সামান্য দিই।
কিন্তু মাছে আমি এই মশলাই দিব। তো যাই হোক, এখানে আমি কাচকে মাছটা ধুয়ে চড়িয়ে দিয়েছি, আর ও পাশে খালা হচ্ছে আবার ওই যে মলা মাছ আমাকে কেটে দিচ্ছে, তো ওটাও আমি রান্না করব। তো মলা মাছ আমার ঝিঙা দিয়ে রান্না করে খেতে খুবই ভালো লাগে, ওটা একটা চচ্চড়ি। তো আমার হচ্ছে সব মানে হালকা হালকা মানে পাতলা তরকারি খেতে খুব ভালো লাগে। আর আমার হাজব্যান্ড হচ্ছে খুব ভুনা ভুনা পছন্দ করে, যেমন বোয়াল মাছ, রুই মাছ, কাতল মাছ, এগুলো সব মাছ হচ্ছে একদম বেশি করে পেঁয়াজ টমেটো দিয়ে একদম ভুনা ভুনা করে খেতে উনি বেশ পছন্দ করেন। কিন্তু আমি আবার একটু ঝোল না হলে খেতে পারি না, আমার গলার মধ্যে মনে হয় যেন খাবার আটকে যাচ্ছে। তো আমার একটু ঝোল ঝোলই পছন্দ, মানে পাতলা তরকারি আমার পছন্দ ঘন তরকারি থেকে। যেমন ডাল, আমার পাতলা ডাল পছন্দ, কিন্তু আমার ঘন ডাল একেবারেই পছন্দ না। তো এই আর কি ব্যাপার। তো যাই হোক, রান্না ওদিকে চড়িয়ে দিয়ে এখানে আমি আমার সিঙ্কটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ ওই যে মাছ ধোয়া হয়েছে। আর আমার তো ওই যে সূচিবাই রোগ আছে, যে কারণ আমি না মানে সিঙ্ক না ধোয়া পর্যন্ত আমার নাকের মধ্যে খালি মাছেরই ঘ্রাণ আসছিল, আস্তে আস্তে একটা গন্ধ আসছিল। এই জন্য আমি তাড়াতাড়ি করে আগে সিঙ্কটা ধুয়ে ফেললাম। আর এই সিঙ্ক ক্লিনার দিয়ে সিঙ্ক ধুলে না কোনো রকমের আষ্টে গন্ধ কিচ্ছু আসে না, মানে এত ভালো যে এই জিনিসটা কেনা হয়েছে, মানে কি আর বলবো। আমার রান্নাঘর চকচকা পরিষ্কার রাখার পেছনে যেই যেই জিনিসগুলো আমি ব্যবহার করি, একদিন ওই জিনিসগুলোর উপর আমি একটা ভিডিও করব, যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এই কয়টা জিনিস আসলে মানে আপনার কিচেনে মাস্ট থাকা চাই, তাহলে আপনার কিচেন একদম একদম চিকচিক করবে এবং আপনার রান্নাঘরে কোনো রকমের বাজে স্মেল করবে না। আবার অনেকের রান্নাঘর দেখবেন একটু আঠা আঠা ভাব থাকে, ওই জিনিসটাও করবে না। তো যে সেদিন যে এটিএন নিউজ থেকে সবাই আসলেন, সেখানে চিত্রণ থেকে ফুয়াদ ভাই আসছিলেন। তো ভাইয়া বলছিলেন যে ম্যাডাম আপনার রান্নাঘর আসলেই মানে কোনো রান্নাঘরের মধ্যে রান্নার কোনো স্মেল আসছে না। তারপরে ভাইয়া অনেক তারিফ করলেন যে বাসাটা অনেক সুন্দর করে গুছিয়ে রেখেছেন, সাজিয়ে রেখেছেন, কারণ অন্যান্য ক্লায়েন্টের কথা বলেন যে তারা এত সুন্দর করেও নাকি রাখেন না। তো আসলে এত কষ্ট করে এত টাকা ইনভেস্ট করে একটা জিনিস, একটা বাসা এত সুন্দর করে বানানো হয়েছে, এটাকে যত্ন যদি না করা হয় তাহলে আসলে মানে টাকাটাই ওয়েস্ট। আর আপনি যেখানে থাকবেন সেই জায়গাটা আপনি অবশ্যই চাবেন সুন্দরভাবে সাজানো গোছানো থাকুক বা সাজিয়ে গুছিয়ে রাখতেই আপনি চাবেন। আর টাকা তো টাকাই, টাকা ছাড়া দুনিয়াতে কি হয় বলেন তো? সব কিছু করতে গেলেই আপনাকে টাকা দিতেই হবে, প্রত্যেকটা জিনিসের একটা মূল্য থাকে। তো টাকার কথা তো ইম্পর্ট্যান্ট একটা বিষয় টাকা, কিন্তু তারপরেও কিছু কিছু জিনিস থাকে না আপনার একদম হৃদয়ের সাথে কানেক্ট থাকে। তো আমার বাসার প্রতিটা কর্নার হচ্ছে সেই জিনিস যেটা আমার একদম মনের ভেতরে একদম গাঁথা, যে প্রত্যেকটা জিনিস আমি যখন ধরি বা আমি যখন দেখি তো আমি ভিতর থেকে ফিল করি যে না, এটাকে এভাবে রাখা লাগবে, ওটাকে সেভাবে রাখা লাগবে, এই আর কি। তো যাই হোক, এই যে কিছু কাঁচা বাজারও আনিয়েছিলাম, সেগুলোকে আমি আবার আলাদা আলাদা পলিতে করে ফ্রিজে রেখে দিলাম, কারণ এক পলিতে সব কিছু রাখতে গেলে আমার আবার ঝামেলা হয়। আমার কথা হচ্ছে আলাদা আলাদা সব কিছু থাকবে, যখন যেটা আমি রান্না করব যেদিন শুধু ওই পলিটা আমি বের করে নিব, না হলে ফ্রিজের সামনে বসে একটা একটা করে বেছে তারপরে বের করা, ওই ঝামেলা আমি করি না, আমার কাছে ভীষণ বিরক্ত লাগে। এনিওয়েজ, আমি এই যে ছোটো মাছ আনিয়েছি, সেই সাথে হাজব্যান্ডকে বলে দিয়েছিলাম একটু ধনেপাতা নিয়ে আসতে, কারণ ওই চচ্চড়ির মধ্যে একটু ধনেপাতা দিলে খেতে অনেক বেশি ভালো লাগে, আর আমার হাজব্যান্ডেরও ধনেপাতা অনেক বেশি পছন্দ। তো একটা জিনিস খেয়াল করলাম যে আমি এতগুলো ধনেপাতা দিলাম, কিন্তু মানে ধনেপাতার কোনো ঘ্রাণ বাসনা কোনো কিছুই আসেনি। খাওয়ার সময় হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম যে ধনেপাতার ঘ্রাণ পাও? তখন সে বলছে যে না। পরে আমি বললাম যে আমি তো বেশ ভালোই দিলাম, কিন্তু তারপরে তো আমিও কোনো ঘ্রাণ পাচ্ছি না। তো এখনকার ধনেপাতার আর কি এই অবস্থা। তো আমার ভ্লগে নতুন কিছু আপুরা হয়তোবা যুক্ত হয়েছেন, যারা হয়তোবা মানে আমার শিডিউলটা জানেন না। তো দেখা যায় যে আমার ভিডিও আসে শনি, সোম, বুধ। তো বুধবারে হচ্ছে আমার লাস্ট ভিডিওটা আসে, তারপরে 2 দিনের গ্যাপ থাকে, শুক্র, বৃহস্পতি আর শুক্র। তো এই 2 দিনে আপুরা আমাকে মানে কমেন্ট করেন যে আপু আপনার ভিডিও কেন আসে না, আপনি কি ঠিক আছেন কি না। তো আপু আমার শিডিউলই হচ্ছে শনি, সোম, বুধ। তো এই সময় বিকেল 3:30টার সময় ইনশাল্লাহ আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি, ইনশাল্লাহ দিচ্ছি, ইনশাল্লাহ দিব। তো এটাই হচ্ছে আমার শিডিউল। আর আরও আপুরা বলেন যে আপু প্লিজ daily vlog দিবেন। আসলে আপু daily vlog কোনোভাবেই দেয়া পসিবল না, কারণ মানে এই ভ্লগের বাহিরেও তো মানে একটা লাইফ আছে যেখানে অনেক দায়িত্ব আছে, অনেক কিছু করতে হয়। তো মানে সব কিছু একটু ভাগ ভাগ করে রাখি যে 3টা দিন হচ্ছে আমার ভ্লগের জন্য দেই, বাকি 3টা দিন আমাদের পার্সোনাল কিছু কাজ থাকে বা আদার্স কিছু দায় দায়িত্ব থাকে, সেগুলোর পিছনে আমাদেরকে সময় দিতে হয়। তো এই তো আসলে ডেইলি করা কোনোভাবেই পসিবল না। আপনারা thank you so much, আপনারা আমার ব্লগ পছন্দ করেছেন, আমার ব্লগ ভালো লেগেছে জন্যই হয়তো বা মানে প্রতিদিন দেখতে চান। কিন্তু আপু আমি এই 3 দিন বহুত কষ্ট করে দেই, কারণ আরও কাজ থাকে আসলে বাসায়। এনিওয়েজ, কথা বলতে বলতে কলিং বেলের আওয়াজ পেলেন। আমি কিন্তু সকালবেলা বসে আমার ভয়েস ওভার দিচ্ছি, তো এই সময় আমার হেল্পার চলে আসছেন, তো গিয়ে তাড়াতাড়ি দরজা খুলে দিলাম। তো এখন তাড়াতাড়ি করে আমার ভয়েস ওভার দেওয়া এখন শেষ করতে হবে, কারণ এখন তাকে দিয়ে আবার আমার ওই যে রান্নার কাজ শুরু করানো লাগবে। তো যাই হোক, ওই দিনই হচ্ছে আবার আমাদের ওই নির্মাণ রসায়ন থেকে এটিএন নিউজের যে প্রতিবেদনটা সেটা পাবলিশ হয়ে গেছে। তো আমাদের বাসার টিভিতে বসে বসে আমি আবার একটু দেখছিলাম, দেখে ভালোই লাগলো। তারা বেশ সুন্দরভাবে আমাদের বাসাটা ফুটিয়ে তুলেছেন মাশাআল্লাহ। তো নিজের বাসাকে এভাবে টিভির পর্দায় দেখা, তারপরে এটিএন নিউজের মতো এত বড় একটা চ্যানেল আমাদের বাসাটাকে এভাবে দেখাচ্ছে, তো এটা আসলে আমাদের জন্য অনেক বড় একটা honour. Thank you so much ATN news.
তো রান্নাবান্না করে নিয়ে আমি আবার একটু টিভির সামনে বসে টিভি দেখছিলাম, একটু রেস্ট করছিলাম। তারপরে আমি শাওয়ার নিলাম। শাওয়ার নেওয়ার পর আমার এত বেশি খিদা লেগে গিয়েছে, তো হাজব্যান্ডকে বললাম যে তাড়াতাড়ি আসো, এখন খিদা লেগে গেছে, খাবো। তারপরে এখন বসলাম খেতে। এর মধ্যে আমি আরও অনেক কিছুই রান্না করেছিলাম যেগুলো আমি আর ভ্লগে দেখাইনি। ওই এক রান্না দেখাতে আমার ভিডিও 10 মিনিট হয়ে গেছে, এই জন্য আর বেশি এটাকে লম্বা করিনি। মাঝে মধ্যে আবার শরীরটাও বেশি খারাপ হয়ে যায়, কারণ আপনারা সবাই জানেন যে এই আমার একটা না একটা লেগেই থাকে। তো এখন আমি আর ডিটেলস ভ্লগের মধ্যে বলি না যে কি হয়েছে না হয়েছে, কারণ এগুলা এখন ওল্ড সং হয়ে গেছে, একটা না একটা লেগেই থাকে। তো দোয়া করবেন আমি যেন সবসময় সুস্থ থাকতে পারি, ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা। ভালো থাকলে সুস্থ থাকলে ইনশাআল্লাহ অবশ্যই আপনাদের সাথে আমি আমার ভ্লগ রেগুলার টাইমেই শেয়ার করব ইনশাআল্লাহ। তো এনিওয়েজ, এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভ্লগে। Till then take care, আল্লাহ হাফেজ।